আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি নাসির টেক্সে। নাসির টেক্সের নতুন নতুন চাদর কালেকশন দেখেন। এই ভাইয়া মালটা দেখাও, মাত্র 790 টাকায়, মাত্র 790 টাকায় এক ফুলের বিছানার চাদর সরাসরি পাইকারি দোকান থেকে কিনতে পারবেন। যদি কেউ কোলবালিশ নেন তাহলে আপনার বিল আসবে 950 টাকা, ঠিক আছে? দেখেন একটা কালার, সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল। এগুলো আপনার যদি মার্কেট থেকে কিনতে যান 1000-1200 টাকা লাগবে, কিন্তু নাসির টেক্স মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়। কালার তাহলে দ্রুত টাকা, দ্রুত, মাত্র 800 টাকায়। যে কটা নেন, আমাদের দোকানে বিভিন্ন ধরনের কালেকশন আছে। 650 টাকা দামের আছে, 450 টাকা দামের আছে, ডাইনিং সেট আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, থ্রি পিস আছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, দ্রুত দ্রুত করুন, সময় নাই। যার এটা দুইটা কালার আছে, বুঝছেন? এটা দুইটা কালার, আরেকটা আছে লাল কালার, এটা হচ্ছে কালো কালার। ওই মালটা দেখাও, একটা মাল লও তুমি, একটা মাল লও, লও। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, দেখেন স্টক করে আমাদের নিজস্ব কারখানা আছে। আমরা যে দামে দিতে পারবো সারা বাংলাদেশের কেউ এই দামে দিতে পারবে না, চ্যালেঞ্জ করলাম। মাত্র 800 টাকা, দুইটা মাথা বালিশ কাভার থাকবে সাথে। কেউ যদি কোল বালিশ নেন কত টাকা? যদি কোল বালিশ নেন কত টাকা? 150 টাকা। যদি কেউ কোল বালিশ নেয় মাত্র 150 টাকা। যদি কেউ কোল বালিশ নেয় মাত্র 150 টাকা। আর যদি দুইটা মাথা বালিশের কাভার সহ নেয় তাহলে থাকবে 800 টাকা। আমাদের এখানে কম দামি মাল আছে, এগুলো 450 টাকা এগুলো। আবার এগুলো আছে 650 টাকা। এই মালটা দেখেন কি সুন্দর একটা ফুল, এক ফুলের।